আমার জামাইরে হইল এই প্রথমবার এভাবে এত মজা করে তরকারি রান্না করে খাওয়ালাম। জামাই খেয়ে তো আমার মহা খুশি, খুশি ঠেলা হয়েছে। আজকে আমার ঘুরতে লেগে গেছে। তো কই ঘুরতে গেলাম সবটা ভিডিও দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে ভিডিওটা আমার ছাড়তে কিন্তু অনেক লেট হয়ে গেছে, সারাদিন সেলাই কাজ করে এখন মোবাইলটা নিয়ে একটু বসলাম। তো কিভাবে আমি তরকারিটা রান্না করলাম সেটাই শেয়ার করি। প্রথমে দিলাম আদা বাটি টক দই, তারপর হচ্ছে 2 চামচ বাদাম বাটা, পরিমাণ মতো আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এমনকি শুকনা মরিচ ভেজে এভাবে দিতে হবে যদি এটার মানে পুরোপুরি স্বাদটা আনতে চান। তারপর হচ্ছে আমি ভালোভাবে মশলাটা মেখে এখন আমি গরু মাংস দিয়ে দিলাম। এখানে 1 কেজি পরিমাণ গরু মাংস আছে। এরপর হইল গোস্তটা ভালো করে মাখতে হইব অনেকক্ষণ ধরেই। এটা এখন আমি ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। এতে করে হইব মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকবো। তারপর হয়েছে আমি চুলাতে একটা কড়াই দিছি, কড়াইতে আমি সরিষার তেল দিলাম। এখন দিয়ে দিব কিছুটা গরম মশলা। এই তো এখানে কয়েকটা গরম মশলা আছে, তো এখন আমি তেলে দিব। আর এটা গ্রানটা এত সুন্দর বের হয়। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিতে হইব, তাই তো দিলাম। আর এটা একটু গোল গোল রিং সিস্টেম করেই কাটলাম। তো ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি গরু মাংসটা দিয়ে দিলাম। গরু মাংসটা অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করব। আর এটাতে কিন্তু আমি এক্সট্রা করে কোনো পানি দিব না। এরপর হয়েছে একটু পরপর আমি এটা নাড়াচাড়া করতেছি যাতে নিচে দিয়া না লাগে যায়। আর অনেক পরিমাণে পানি উঠছে আর এত সুন্দর গ্রান বের হয়েছে। তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আপনারা কিভাবে বুঝবেন যে এটা গ্রান বের হয়েছে, শুধু তো দেখতেই পারবেন, তাই না? আমার জামাই তো এই তরকারি খায়া আমার পুরাই প্রশংসা করতেছে। তো মনে হয় আমার লাইফে এরকম প্রশংসা করে নাই, এই তরকারি খেয়ে এত বেশি পরিমাণে প্রশংসা করতেছে। তো আমি দুষ্টামি করে বললাম তাহলে কোথাও ঘুরতে নিয়ে যাও। তো সে সাথে সাথে বলতেছিল যে তাহলে রেডি হও, আমরা কোথাও একটু ঘুরতে বের হই।
এখান দিয়ে হচ্ছে আমি 2টা টমেটো কেটে দিলাম। টমেটো দিলে তো স্বাদটা আর বেশি বেড়ে যায়। তো এই তো 2টা টমেটো দিলাম। আর এটা হচ্ছে মিষ্টি টমেটো। তো এখানে তো আস্তে আস্তে করে পানি যাইতেছে, তাই এটা আমি একদম মাখা মাখা করে ফেলবো। আর এটা কি সুন্দর আসছে। তারপর হয়েছে এখন আমি একটা বাটিতে করে বেড়ে নিব আর একটু নাড়াচাড়া করব।
তো এখন আমি বাটিতে করে এটা বেড়ে নিব। আর এক বাটি হয়েছে, 1 কেজি গরু মাংসতে একটা বাটি হয়েছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা 7টা বাজে। আর এটা হচ্ছে নবীগঞ্জ ঘাটে। তো আমরা ফেরি দিয়ে হচ্ছে ওই পারে যাব। তো ফেরির জন্য অপেক্ষা করতেছি। ওই তো অনেকগুলো বাতি দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে ফেরি। তো আমাদেরকে ওই পারে নিয়ে গেছে ফুচকা খাওয়ানোর জন্য। এখানে অনেক দিন পরে আসলাম। এই তো ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি ফেরির জন্য। আর এত ঠান্ডা লাগছিল। আর এই তো আমাদের সামনেই ফেরিতে ঘোড়ার গাড়ি রাখলো। তো আমার ছেলেরা এই প্রথমবার দেখলো মনে হয় ঘোড়া এত সামনে থেকে। মনতাহা তো ভীষণ খুশি দেখে। তো এই ঘোড়া গাড়িতে আমার ওঠার অনেক ইচ্ছা আছে। এটা তো ঢাকা থেকে ওঠা যায়, গুলিস্তান থেকে সদরঘাটে যাওয়া যায়। তো একবার উঠবো, আর আমার শাশুড়ি আসলে তখনই উঠবো। আমার শাশুড়ি অনেক শখ করে ঘোড়া গাড়িতে ওঠার জন্য, তো মা আসলে অবশ্যই উঠবো। এই তো আমরা এখন দোকানে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। আর মেয়ে তোর বাবাকে ছাড়া কিছুই বুঝতেছে না। আর হচ্ছে আমি তো আমাকে বলছিল কি খাইবা, তো আমি প্রিমিয়াম দই ফুচকাটা অর্ডার করলাম। আর ইমাম হাসান হলো মিনি বার্গার, এটা অর্ডার দিছে। আর পরবর্তীতে হয়েছে আমরা আবার চটপটি অর্ডার করছি। তো খাবারগুলো এত মজা ছিল। আর এই তো দই ফুচকা, মনতাহাও কিন্তু অনেক মজা করে খাইছিল। এই তো দেখেন আমাদের সমান সমান হয়ে বসে আছে।
ভিডিওটি বেশি বড় করব না, আজকের মতো এই।